আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা কত, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পারতেছেন এক নাম্বার যে পদ রয়েছে চিকিৎসা কর্মকর্তা, এখানে লোক একজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেলে ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো বয়স সীমা ধরা হয়েছে তিরিশ বছর। তো আবেদনের যোগ্যতা চেয়েছে এমবিবিএস পাস থাকতে হবে। দুই নম্বর রয়েছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এমবিএ অথবা পুরা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এমবিএ অথবা বাণিজ্য চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো তিন নাম্বার দেখতে পাচ্ছেন রয়েছে সহকারী প্রোগ্রামার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে B S C in computer science and engineering degree থাকতে হবে। তো চার নাম্বার দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, তো এখানে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে সর্বোচ্চ বয়সীমা তিরিশ বছর। তো আবেদনের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতক স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন রয়েছে সহকারী রসায়নবিদ, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুটি বিষয়ে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে রসায়নে এমএসসি ডিগ্রি অথবা রসায়নে চার বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো ছয় নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী কেমিক্যাল, তো এখানে দেখেন দুইজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে তিরিশ সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো সাত নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তো সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো আট নম্বর আছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো নয় নম্বর রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর দেওয়া রয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো দশ নম্বর হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা আছে স্নাতক অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো এগারো নম্বর হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। তো এখানে দেখতে পাচ্ছেন যে লোক নিয়োগ করা হবে তিনজন। তো দেখতে পাচ্ছেন যে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার তিনশো আট ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি। তো বারো নম্বর হচ্ছে সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল ধরা হয়েছে দেখেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে M M com M B A অথবা তিন বছর অভিজ্ঞতা সহ বি কম ডিগ্রি অথবা বাণিজ্য চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি। তো তেরো নম্বর রয়েছে দেখতে পারতেছেন সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি, এখানে দশজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। চোদ্দ নম্বর দেখতে পারতেছেন উপ সহকারী রসায়নবিদ, এখানে দেখতে পারতেছেন উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো আপনার এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি চল্লিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা রসায়নে এমএসসি অথবা তিন বছর অভিজ্ঞতা সহ বিএসসি অথবা সমমানের চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো পনেরো নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো বেতন স্কেল ধরা হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো ষোলো নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে।
তো দেখতে পাচ্ছেন বেতন স্কেল ধরা হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তো সতেরো নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। উপ আঠারো নম্বর আছে উপ সহকারী প্রকৌশলী সিভিল, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। তো এখানে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তো এখানে এক থেকে আঠারো নম্বর পর্যন্ত টোটাল একশো তিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ শিক্ষা মন্ত্রণালয় দুই তিন দুই হাজার দশ খ্রিস্টাব্দ তারিখে প্রজ্ঞাপন নম্বর এত অনুযায়ী এসএসসি বা সমান বা এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমানে প্রচলিত জিপিএ বা সিজিপিএ বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণী নির্ধারণ নিম্নরূপভাবে, যেমন পাঁচ পয়েন্টের স্কেলে তিন বা তনূর্ধ্ব থাকতে হবে, দুই অথবা তনূর্ধ্ব তিনের কম, এক বা তনূর্ধ্ব কিন্তু দুইয়ের কম। সমতুল্য শ্রেণী বিভাগ, প্রথম শ্রেণী বিভাগ, দ্বিতীয় শ্রেণী বিভাগ, তৃতীয় শ্রেণী বিভাগ। তো শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় তারিখে প্রজ্ঞাপন নম্বর এত অনুযায়ী অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে বর্তমান প্রচলিত জিপিএ বা সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় শ্রেণী বিভাগ নির্ধারিত হবে নিম্নরূপভাবে। তো চার পয়েন্টের স্কেলে থ্রি পয়েন্ট বা তন্মধ্যে থাকতে হবে প্রথম শ্রেণী বিভাগের জন্য, পাঁচ পয়েন্টের স্কেলে থ্রি পয়েন্ট পঁচাত্তর বা তন্মধ্যে থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ বা তন্মধ্যে কিন্তু তিনের কম চার পয়েন্টের স্কেলে, বা পাঁচ পয়েন্টের স্কেলে টু পয়েন্ট এইট ওয়ান অর্থাৎ তন্মধ্যে তিন পয়েন্ট পঁচাত্তর এভাবে থাকতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমানোর জন্য শুরু তারিখ এখানে দেখতে পাচ্ছেন আগামী ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বেলা বারোটা ঘটিকা হইতে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের ছয়শো টাকা এবং দশম গ্রেডের জন্য পাঁচশো টাকা এস এম এস এর মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বিসিসিআই নিউজের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ রাত বারো ঘটিকা। তো এখানে আপনারা আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে হলে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো দেখতে পারতেছেন বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ ও চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদান পর্যন্ত কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এই বিজ্ঞপ্তি দেখে ভালো লাগে, যদি আপনারা এখানে এটা আপনার শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। যেহেতু এখানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে, প্রায় একশো তিরাশি জন লোক নিয়োগ করা হবে, সরি একশো তিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দেখে উপকৃত হতে পারলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।